বাচ্চা harunur rashid এর কথা কইছিলাম, বেটার দরবারও এক দরবেশ আইতা, এর নাম আছিল বাহলুল। আর ই বিচারা বড় সিধা সাদা মানুষ আছিল, আর বাদশায় তার লগে গফ করতে বড় মজা লাগতো, কারণ সিধা সাদা মানুষ যেটা ইটাই কোনটা মাতিলে যেখান ভিতরে আছে বক্কাতি ছাড়ি দে হাসান মিশা। আর শিয়ান মানুষ হইলে এখানে তোমার বাঙ্গা ফেস লাগাইয়া বার করে হয় খোয়া যায় না। আর সরল সুদা মানুষের যেটা ভিতরে আছে ছাড়ি দে হাসান মিশা। বাহলুল দরবেশ মানুষ সরল সুজা, আর বেহেশতি মানুষ ইটা কিছু সরল হইয়া তখন আহলুল জান্নাতে বুলহুন হোকা সুবহানাল্লাহ। বেহেশতি মানুষ সরল সুজা। একদিন বাচ্চা হইলা লইয়া গফ করতরা, আর তো যেটা গফ করা জ্বালা থাকলে তোমার দরবেশে দুড়ম সান্দি উত্তর দের। বাসায় কইন রে ই বিয়া সেগুলো বিয়া খলি গুলে কিতা করতাম, তা আছিল খুব সুন্দর একটা গোল্লা, অগু তারে দিয়া কইলা, ওয়া তোর তাকি বড় আম্মক যদি খেওরে ফাস্ট অগুতা তুই তারে দেলাইস। ইগু ফাইয়াও হে তোমার লইছে বগলো, আর কইসইন আমার তাকি বড় আম্মক পাইলে তারে দিতাম, তো ইগু সকল চাচারে দিতাম নাই। হে দেবাই যায় ইগু লগে রাখে, দেবাই যায় লগে রাখে, আর বাদশার দরবার দি হে আর মুঠেও আয় না। আর বাচ্চাই বা জানাইয়া দিছে বাহলুল আইলে আমার ন ফাটাই দিও, কোনো গেট আঠাইও না তুমি তাই, কারণ আমার গফ করতে পারলে এখন তার ব্যাঙ্গু হিবাই যায় না। বহুত দিন গেছে গিয়া আখতা ও রাস্তা বাই বাহলুল দরবেশ যাইতরা, গেইটর দারওয়ান হলে দেখিয়া ডাক ফেলাইছেন, ও বাহলুল আপনার অত খাতির বাদশার লগে আর অত মায়া, আর বাচ্চা এখন মুমূর্ষ অবস্থায় মরি যাইতরা ওলা বাপ, আর আপনি একবার তা দেখা তুয়াইলে না, ইটা কিতা হাল্লত? বাহলুলে কইন জি বাচ্চার ওলা শরীর খারাপ নি, বলতে খারাপ নি মাতাইতরাইনি, ও হুশ আর ও যার কোন সময় খাম শেষ হয়ে দিব। ও বাহলুলে কইলা তার বড় বাল্লা হইছি, আমি একবার দেখা করিয়া আই. হোক ও আইয়া তোমার হামাইছেন বাহলুল তান লাগি আর ফাঁসুস কোনটা চেক ব্যাক নাই, ডাইরেক্ট এখানে খাস কামরাত হিন গিয়া দেখেন হাসাও বাচ্চা harunur rashid এর অবস্থা একেবারে মুমূর্ষ, ও হুশ আর হুশ যার যেমনে দেখছেন তোমার বাহলুল রে মায়ার মানুষ খান্দাত কেলে এখানে যত বেমার হয় না এখানে কিছু একটা ভালো লাগে না নি। ও তোমার দুজনে সালাম কালাম হওয়ার বাদেও দরবেশ রে উঠিয়া কইছেন রে বাহলুল, আমার তো সফরের সময় খান্দা লইলিস, সফরের সময় খান্দা লইলিস। এ বেটা তো দরবেশ মানুষ, কয় স্যার গাড়ি উড়ি ফাটাই দিছুননি, পুলিশ উলিশ হিনো আগে গেছুন কিনি, বিছনা বেডিং ফাটাই দিছুননি। বাচ্চায় ও মুমূর্ষ অবস্থায় কয় দেখো রে তার হি খাসলত গেল না, ইগু যে ফগা ও ফগা ও আমার সফর মরি দিতাম, হে আমার এদিকে হিনো গাড়ি ফাটাইছিনি, হিনো পুলিশ ফাটাইছিনি, হিনো বাবুর্চি ফাটাইছিনি, বিছনা ফাটাইছিনি। বাহলুলে কইন ইতা কিতা কইন বাদশাহ জাহাপনা, আপনি তো এক রাজ্যত থাকি আরক রাজ্যত গেলে আগে সকলতা ফাটাইন, পুলিশ ফাটাইন, গাড়ি ফাটাইন, কিতা ফাটাইন, কিতি ফাটাইন, এর বাদে আপনি যাই। আর ইনো হইতে এক সফরও যাইতা যেনতা কি আর কোনোদিন ফিরিয়া আইতা নাই, আর আপনি কইন কোনটা ফাটাইছেন না, হিনো কিতা ডেক ডেস্কে আওতা ফাটাইছেন না নি।
বাহলুল দেখুন তা কিতা মাত মাতস রে, ও বাহলুল কোনটা নাই রে, খালি হাতে, একবারে খালি হাতে আমি সফর রওনা দিয়া। বাহলুল হলো তে তো আপনি আমারে কইছিলেন আমার তাকে বিয়া খল খেলরে ভাইলে আপনার গল্লাগো দিতাম, তারা বুঝিলিছি আপনিও বিয়া খলেও নিকা আপনারটা। কারণ এমন সফরও যাইতরায় যে সফর তাকে কোনোদিন ফিরিয়া আইতাই নাই, এই সফরের কোনো পুঞ্জি তোমারটাই নাই, খালিয়াতে যাইতে তো তুমি বিয়া করলাতে কিতা। হজরতে আলিয়ে ফরমাইন কবর হইল আমলর সন্দুক, কবর হইল আমলর সন্দুক, অতএব দুনিয়ার থাকতে অন জমা করিয়া যাইতায়। ও ভাই হল দোস্ত হল বুজুর্গ হল, হাদিসের টুকরা পড়িছিলাম, ইগতানিম খামসান কাবলা খামসিন শাবাবাকা কাবলা হারামিক। একবার হও আল্লাহু আকবার। পাঁচটা জিনিস আইবার আগে কদর করো, পাঁচটা জিনিসের পাঁচটা জিনিস আইবার আগে কিতা করো, কদর করো। এক নম্বর হইল শাবাবাকা কাবলা হারামিক, জোয়ানির কদর করো বুড়া কি আইবার আগে, জোয়ানির কদর করো বুড়া কি আইবার আগে, ঠিক না বেঠিক? জোয়ানির সময় তোমার এ জোয়ান ভাই হল, এখন তুমি তোমার 10 মাইল দূর হয়ে যাইতা, এখনো বড় এক বুজুর্গ এইতা হইবাই আমি ছুটিলাম যাইয়ার গিয়া শরীরে মানে বয়স হয়ে গেছে, এখন শরীরে হইব না, অত লং জার্নিং আমি পারতাম না, তুমি বরকত তাকে করে পড়ি দিবাই, ঠিক না বেঠিক? ইয়া আল্লাহ, জোয়ান মানুষ আর শেষ রাত তাহাজ্জুদের সময় মাঘ মাইয়া শীতর রাত উঠিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু ফলে, উজু ফলিয়া তাহাজ্জুদের নমাজও খাড়া হয়, তাহাজ্জুদের নমাজও খাড়া হইয়া লম্বা সময় দাঁড়াইয়া থাকে, লম্বা সময় রুকুত থাকে, লম্বা সময় সজদা দে, তার এক জোড়াও তোমার কষ্ট লাগে না। বয়স হয়ে গেছে এখন, মনে চায় তাহাজ্জুদের নমাজ পড়তায়, কিন্তু ঠান্ডা পানি সইলেও শরীর খারাপ করে লইব, ঘুম সারা রাত মাগে লাগেন না, হেস রাত তোরা ঘুম লাগে আর নাই শরীরের চৈন মিলেন না। এখন তোমার খাহিস ইচ্ছা থাকা সত্ত্বেও তাহাজ্জুদের নমাজ পড়া সম্ভব নি, মাতকা সম্ভব নি না। শাবাবাকা কাবলা হারামিক, বুড়াফনি আইবার আগে জুয়ানির কদর করো। আর তুমি রে ভাই যদি তাহাজ্জুদের নামাজ পড়ার অভ্যাস বানাইলি তাই পারো, নবীজি ফরমাইন সাল্লু বিল লাইল ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। একবার হোক আল্লাহু আকবার। উঠইন না জানি নামাজের সময় আজান দেওয়াইব অন্য জমাত অন্য হইব। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, সময় আছে, আমি আর কথা লম্বা করা দিতাম না, আপনারা বুয়ার তাহকা তুড়া অজুর সময় ইনশাল্লাহ দেওয়া হইব, অজুর সময় ইনশাল্লাহ কিতা করা হইব, দেওয়া হইব। শাবাবাকা ক্বাবলা হারামিক, বুড়াফনি আইবার আগে জওয়ানির কদর করো। ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, সুস্থ থাকতে অসুস্থতা আইবার আগে সুস্থতার কদর করো। তুমি এখন অসুস্থ, এখন মসজিদ আটিয়া যাইতে তোমার তো নাই একুলার না। ও ভাই, তোমার এখন সুস্থতা আছে, তুমি মসজিদে যাও। যদি তুমি অসুস্থ হয়ে যাও আর হি সময় মসজিদে গিয়া জমাতে নামাজ পড়তে পারো না, আমার আল্লাহ মসজিদে গিয়া জেলা জমাতে নামাজ পড়িয়া সওয়াব পাইতে আসলে ওলা সওয়াব দিয়া দিলেই বা।
গিনাআকা ক্বাবলা ফাকরিকা, অভাব অনটন আইবার আগে তোমার আল্লাহ সচ্ছলতা দিছে, ইকনাইন্তর কদর করো। এখন তোমার কাছে পয়সা আছে, তুমি চাইলে একজনরে দিতাই পারবাই, তুমি চাইলে মসজিদও দিতাই পারবাই, তুমি চাইলে ফকিররে দিতাই পারবাই, তুমি চাইলে মাদ্রাসা দিতাই পারবাই। যে সময় তোমারে অভাব অনটনে পাইলিছে, জিকাইলে কয় না রে বা, এবলা হুয়া রাত পায় চাই থাকি, ও হে যদি তুলাতুলি দে তে ভাই, আর না আর কোনো পয়সা আমার তো নাই, আমি খানতাকে দিতাম। ইলাখান পরিবেশ আয়নি না আয় না? তাহলে তোমার সচ্ছলতা থাকতে অসচ্ছলতা আইবার আগে সচ্ছলতার তুমি কিতা করো, কদর করো। আর মৌত আইবার আগে হায়াতর কদর করো। দোস্ত হল আর বুজুর্গ হল, আমি আলোচনার ব্যাখ্যা যাইবার সময় আত নাই। আইজ আমরা ইনো হকলাইয়া জমা হইছি এই শাহগলি মাদ্রাসার ময়দানও মাসলা মাসাইল ওলামা হজরতে বয়ান দিবা, ইসলামের উপরে কিভাবে আমরা পরিচালিত হইতাম পারি দিক নির্দেশনা দিবা, ওটা জানবার লাগি আমরা আইছি না নি, জানবার লাগি আইছি না নি। আল্লাহ আমাদের আশা এবং বসাখান দিয়ে আপনি মাহবুদে কবুল করিলাও। আর এই মুদরসা ইখান যদি থাকে তাহলে ইলাখান প্রতি বছর অন্ততপক্ষে দুইবার আপামর জনসাধারণকে একত্রিত করিয়া কোরআন হাদিসের আলোচনার ব্যবস্থা করা হইব। এই ব্যবস্থাটা কিয়ামত পর্যন্ত কায়েম আর দাইম থাকতো, আমরা সবে চাই না ইনশাআল্লাহ। কতজনে চাই একবার তা তুলে মারি চাই, নারে তাকবীর, দ্বীন ইসলাম। দোস্ত হল আর বুজুর্গ হল, আর বাদ বাকি মাসলা মাসাইলের মাত্র রইয়া গেছে। ইটা জরুরত আন্দাজা মাসলা মাসাইল শিক্ষা করা প্রত্যেক মুসলমান নরনারীদের জন্য ফরজ। আমরাও মাসলা জানতাম, প্রজন্ম যারা আগামীতে আইরা এরাও জানবার ব্যবস্থা পাইতো। এই মিশনটারে কিয়ামত পর্যন্ত বাকি রাখতে গিয়া আমরা জান মাল কোরবান করতে সব রাজি আছি না ইনশাআল্লাহ? যদি রাজি থাকি রে ভাই ভাই, আইজ আসি ও আইজ আমরা শাহগলি মাদ্রাসাত আইয়া হাজির হইছি, আগামী বছর মাহফিল হইব, ইনের মধ্যে যতজন আছি সারা থাকতাম পারবো, ইনা কোনো গ্যারান্টি আসেনি না। অন্য যেন আসি অন্তা কি দাঁড়াইতাম পারবো, এটারও কোনো গ্যারান্টি আমরা আর নাই। আমরা বড়াই করি কিতা দি, আমরা বড়াই করি কিতা দি। হে ও ভাই, হায়াতাকা ক্বাবলা মাউতি, তোমার হায়াতের তুমি কদর করো মউত আইবার আগে। এর কারণে আমি চাইয়ার একজন বান্দাই মজমুয়াত থেকে হাত তুলা মারি হইতা যে এই দিনই দরস্কার খেদমত করবার লাগি আমি 10,000টা টাকা দিয়া আমার নাম ফয়লা তালিকাভুক্ত করতাম। আল্লাহ আসরের আজান ওই যার, আর এই সময় দিনের ফিরিস্তা তোমার দরবারের রিপোর্ট লইয়া রওনা দিলাইতা, ওই সময় একজন বন্দায় হাত তুলা মারি হইতা আমি 10,000 টাকা দিয়া নবীর দান দান সহিত করা দিনের খেদমত আমার নাম তালিকাভুক্ত করাই লিতাম। কোন ভাগ্যবান বন্দা হাত তুলা মার কাছে মাত্র 10,000 টাকা। ইয়া আল্লাহ, আল্লাহ একজন ভাগ্যবান বন্দার আত্রে লাম্পা করাই দাও, আমিন হলে মাত্র 10,000 টাকা। আগামী বছর বাঁচবা আর মাহফিল হাজির হইবা দিবা ইলা কুন্তা নাই, আর আমি যেটা দিয়া যাইমু ওটাও পাইমু। জি
বাজারের ব্যবসায়ী মনন মিয়া সাহেব।
মাশাআল্লাহ, শাহগলি বাজারের ব্যবসায়ী মনন মিয়া সাহেব 10,000 টাকা। নারায়ে তাকবীর। ওই তো নাই ইলা।